কি অবস্থা হয়ে গেছে, শুধু কয়েক ঘন্টার বৃষ্টি। আর এই পাশে তো আরো বৃষ্টি, পানি নামতিছে। এটা হচ্ছে ছোট্ট একটা ব্রিজ, এই দিক দিয়ে পানি নামতেছে, বৃষ্টির পানি। দেখছেন কি অবস্থা, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, পানি ভরপুর হয়ে গেছে। এখানকার এই দিক দিয়ে পানি ঢুকতেছে, আর এই পাশ দিয়ে বৃষ্টির পানি বের হচ্ছে। প্রচুর স্রোত, প্রচুর। সবুজ শ্যামল সোনালি আঁশ, যেদিকে যায় সেদিকেই চোখ যায়, শুধু সবুজ সবুজ সবুজ। অনেক বৃষ্টি হয়েছে। আর এই পাশ দিয়ে বৃষ্টির পানি নেমে যাচ্ছে। ধানের অবস্থা একেবারেই খারাপ, একেবারেই শেষ। এখান থেকে ওই পর্যন্ত। আর এদিক দিয়ে জমির উপর দিয়ে বৃষ্টি আসতেছে, বৃষ্টির পানি আসতেছে। আর এখানকার ওই ব্রিজের সামনে দিয়ে এদিক দিয়ে পানি আসতেছে। অনেক রে ভাই, বৃষ্টির পানি নামতেছে। এই যে জমি ভরে গেছে। এই এখান দিয়ে দেখেন এত বৃষ্টি হয়েছে। এই তো এই দিক দিয়ে বৃষ্টির পানি নামতেছে, অনেক পানি, অনেক পানি দিয়ে একবার ভরে গেছে গা।
বৃষ্টির পানি দেখতে অনেক ভালো লাগে। ও, অনেক সুন্দর। এই যে দেখেন মাছ দেখা যাচ্ছে, আরো একটা ছিল, মাছটা মানে আমার পানির ঢেউয়ের কারণে মাছটা উঠতে পারেনি, সেটা চলে গেল ওইদিকে। এটাকে কি বলে, রূপচাঁদা না রূপচান্দা? আমি ধরে দেখাচ্ছি। ও, এই যে এরা মানে উজানি উঠতিছে, ওই এই পাশ থেকে আসতিছে তো, আর এইদিকে মানে ওরা উপর দিকে ওঠার চেষ্টা করতেছে। মাছগুলো অনেক সুন্দর দেখতে হয় বড় হলে। এই তো ছেড়ে দিলাম, লাফ দিয়ে চলে গেল হাত থেকে। অনেক সুন্দর একটা মুহূর্ত। ভইরা গেছে, একবারে ভরপুর, বৃষ্টি দিয়ে একবারে ভরপুর। ওটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশে এটা হচ্ছে ওই জমি। পানি একেবারে ভরে গেছে। বিশেষ করে ক্ষতিগ্রস্ত এই পাশ। আর ওই যে ব্রিজের এটা হচ্ছে হলো সামনে, ব্রিজের সামনে। প্রচুর স্রোত। এখানে যদি কেউ নামতে চায়, তাহলে তাক স্রোতে ওই দিক দিয়ে, এই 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 দিক দিয়ে নিয়ে চলে যাবে একেবারে ওই যে ওখানে লাস্ট বর্ডার চলে যাবে। এই যে আকাশ ডাকতিছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আরো আছে। আকাশ খুব একটা ক্লিয়ার না, ঘোলা। বানে একবারে ভরে গেছে গা। ওই যে একটা বুয়া অটো যাচ্ছে, কিন্তু এখানে পানির অনেক স্রোত।
খুব ভয়াবহ অবস্থা। এই তো আমি এখন রাস্তায় উঠতেছি, এখন বাড়ির দিকে যাব। ও, সুন্দর একটা মুহূর্ত। আর এই পাশে তো রাস্তার এই পাশে এই জমিটা মানে ডুবে যাচ্ছে, উপর দিক থেকে তো পানি নামতিছে, যার কারণে জমিটা ডুবে যাচ্ছে।